আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ভার্সেস যে সিঙ্গাপুরের ম্যাচটা শুরু হবে কিছুক্ষণ পরেই, মানে এক ঘন্টা বা হ্যাঁ এক ঘন্টার পরেই খেলাটা শুরু হবে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর। এটা এশিয়ান কোয়ালিফাই করার জন্য যেটা খেলাটা শুরু হবে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের। এই ম্যাচে কিন্তু যেখানে বাংলাদেশ টিম এখন পর্যন্ত যে অবস্থানে আছে, এখানে সিঙ্গাপুরকে হারানোর মতো সক্ষমতা বাংলাদেশে আছে। এখানে হামজা চৌধুরী আছেন, ফাহমিদুল আছেন, সোম আছেন, এবং আমাদের যে এখন যে বাংলাদেশের টিম, এখানে আমাদের কোচ হাবরা কাবরার সাথে সব কিছুই সেই এই দলকে কিভাবে কোন ইয়াতে খেলবেন, কাকে রাখবেন দলে, তার উপর ডিপেন্ড করে ম্যাচ ম্যাচের তেইশ জন স্কোয়াড ঘোষণা করবে বা বাইশ জন স্কোয়াডে রাখবেন। এই বাইশ জনে সেই ডিসাইড করবে কাকে রাখবেন। বাংলাদেশের এই অবস্থানে যা এক ঘন্টা পর বাংলাদেশের সাথে খেলা, সিঙ্গাপুর বাংলাদেশ টিম দুজনেই তারাই কিন্তু প্র্যাকটিস করেছেন, শেষ প্র্যাকটিসটা কালকে শেষ করেছেন। সিঙ্গাপুর তাদের কৌশল আমরা জেনে যাব বলে বাংলাদেশের সেরা গণমাধ্যমকে ঢুকতে দেয়নি এবং গণমাধ্যম আড়ালে তারা প্র্যাকটিস করেছেন। এই সব কিছু মিলেই বাংলাদেশের বিশাল একটা, সেটা হবে বাংলাদেশের জন্য বিশাল। বাংলাদেশ টিম, ফুটবল টিম এখন কি অবস্থানে আছেন, কারা আছেন দলে, যে বাইশ জন এখন ঘোষণা করেছেন, কাকে ক্যাপ্টেন করে ঘোষণা করেছেন, সেগুলো বিস্তারিত আলোচনা হবে। যে এক ঘন্টা পর যে ম্যাচ শুরু হবে এই বাংলাদেশের সিঙ্গাপুরের সাথে বিশাল এক ম্যাচ, যেটা নিয়ে হইচই পড়ে গেছে। হইচই বললে বাংলাদেশের ইতিহাসে এরকম আর কখনো হয়নি যেটা হয়েছে এখন বাংলাদেশের সাথে, যেটা হয়েছে বাংলাদেশ মাঠে যে দর্শক বিশ্ব বিভিন্ন বারোটা দেশ থেকে বাংলাদেশের টিকিট কেটেছেন, বাংলাদেশের এমনভাবে টিকিট কেটেছেন বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশের আনাচে কানা সব বিভাগ থেকেই টিকিট কাটা হয়েছে। ভরপুর দর্শক, যেখানে কোনো জায়গায় খালি থাকবে না বাংলাদেশের। টিকিট পায়নি এরকম অনেক নজির আছে, তবে সেটা এবারের মতন এইবার যে ঘটনা ঘটেছে এরকম কখনোই ঘটেনি বাংলাদেশে ফুটবলের ইতিহাসে। ফুটবলের ইতিহাসে চমক এসেছে। ফুটবল ইতিহাসে যারা যেখানে বা ফুটবলরা ঠিক মতো দর্শক হতো না, যেখানে ফুটবল টিমের সাথে কোনো দ কোনো ফ্রাঞ্চাইজি বা কোনো কেউ অ্যাডের যে একটা সমস্যা ছিল সেটা হয়নি। এখন হাজার হাজার লোক চাচ্ছে যে আমরা নিব তা ফুটবল ইয়াতে, এবং বিভিন্ন দেশগুলোতে প্রচার করবে, ইংলিশ বাংলায় প্রচার হবে, কয়েকটা দেশে দেখতে পারে, বিশটা দেশের সাথে অলরেডি ওকে হয়ে গেছে। তাহলে এই যে ব্যাপারগুলো বাংলাদেশের টিমের, বা এই যে ব্যাপারটা আয়োজন করেছেন, এই যে বাংলাদেশ টিম এইভাবে সাফল্য আছে, এটা কিন্তু হাপিয়া কাবরের না, এটা সম্পূর্ণ হচ্ছে ফুটবল ফেডারেশনের যে প্রধান বা সভাপতি তারই ক্রেডিটে এই যে আয়োজনটা, সব কিছু তার ক্রেডিট। আপনার কোচের কোনো ক্রেডিটে বাংলাদেশ টিম এই পর্যন্ত না, বা বাংলাদেশ টিমে যে এখন যে অবস্থানে আছেন এই অবস্থানে তার জন্য তার অবস্থান না, সে এটার জন্য করেছে এরকম কিছু না, সে শুধু কোচই, তার দায়িত্ব হয়তো ভালো খেলানোর ইয়েটা, কিন্তু আর এই যত আয়োজন সব করেছেন উনি, নতুন যে সভাপতি ফুটবল ফেডারেশনের যে সভাপতি উনি সব করেছেন, ওনার এই কৃতিত্বে এই বাংলাদেশ টিম এখন ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ টিমে নতুন কোনো খেলোয়াড় যুক্ত হয়েছেন যে চারজন, এবং সবচেয়ে সেরা তারকা হিসাবে যুক্ত হয়েছেন হামজা চৌধুরী, ফাহমিদুল আছেন, আছেন সোম, মানে তাদের যে আয় কল্যাণে, তার এই কল্যাণে যে আয়োজন, এগুলা খুব দারুণ একটা টিম। তবে এক ঘন্টা পর খেলা শুরু হবে, খেলা দেখবেন তো অবশ্যই, বাংলাদেশ সাপোর্ট করবে সবাই, হইচই হয়ে যাবে, গোল হয়ে যাবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের ফুটবল অনেক বক্তা আছে যা ক্রিকেটকে ছাড়িয়ে যেতে পারে, যদি এইভাবে খেলা হয় ক্রিকেটকে ছাড়িয়ে যে বাংলাদেশ ফুটবলের বক্ত পাবেন আপনি, মানে আনাচে কানাচে ফুটবলের বক্তব্য বেশি ক্রিকেট চেয়েও। বাংলাদেশে এতদিন যেটা ছিল না সেটা আবারও নতুন করে উপড়ে উঠতেছে, যেটা আমরা বলি যে আমরা যেটা ফেনার মতো উপড়ে উঠে এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তবে ভালো একটা দিক যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যারা কাজ করছেন তারা আগ্রহী, ফুটবলরা আগ্রহী এবং সবাই আগ্রহী বলে এই যে আয়োজনটা করা সম্ভব হয়েছে বা আনতে সুবিধা হয়েছে, সব কাজগুলো সঠিকভাবে করতে পেরেছেন এবং ফুটবলরা সবাই এসেছেন, যারা যারা আমাদের বাইরে থেকে সবাই এসেছেন তারা প্র্যাকটিস করেছেন, খেলার মাঠে এসেছেন এবং বাংলাদেশ এখন চাঙ্গা একটা টিম, এই টিমের সাথে কতটুকু খেলতে পারে মাঠে এক ঘন্টা পর দেখা খেলা দেখবেন তো অবশ্যই কে বাংলাদেশে এগিয়ে আছে, সিঙ্গাপুর না বাংলাদেশ, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।